ফ্রেশ অক্সিজেন একদম ফ্রি। পুকুরে ওষুধ দেওয়ার পরে এখন কিছু গাছ লাগাবো। মানে এখন তো রোদ দুপুর, তো এখন আর লাগাবো না, এখন হচ্ছে গর্ত করতেছি, লাগাবো হচ্ছে বিকালে। আমাদের গর্ত করা শেষ, এখন হচ্ছে আমরা বেড়ার জন্য হচ্ছে বাঁশ কাটবো। বাঁশ দিয়ে হচ্ছে নেট দিয়ে পেঁচিয়ে বেড়া দিতে হবে, আর না হলে হচ্ছে ছাগল গরু ওরা হচ্ছে গাছের উপর আক্রমণ করে খেয়ে ফেলে আর কি। তো আমরা এখন হচ্ছে বেড়ার জন্য বাঁশ কাটতেছি। বাঁশ কাটতেছি। ওকে, আমাদের গর্ত করা শেষ। এখন হচ্ছে এটা হচ্ছে আমড়া গাছ, এখন নিয়ে হচ্ছে এক জায়গায় লাগাবো। এখন আর পানি দিব না, পানি দিব হচ্ছে সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে। এখন হচ্ছে বিকেল, সন্ধ্যা এখনো হয় নাই, সন্ধ্যার আগে আগে পানি দিতে হবে। এখন হচ্ছে আমরা একটা কাঁঠাল গাছ লাগাবো। হচ্ছে দুইটা মেহগনি গাছ, এগুলো হচ্ছে বাহিরে লাগাবো।
এই সাইড হচ্ছে আমরা বেড়া দিছি যেন ছাগল গরু না ঢুকতে পারে। আস্তে আস্তে তুলতে হবে। এই তো বাকি আছে দুইটা মেহগনি, একটা কাঁঠাল। তো এখন এগুলা লাগাবো, এগুলো হচ্ছে একটু আয়নার সাইডে লাগাবো, এই জন্য বাইরের পিছনে যেতে হবে। সবাই হচ্ছে বেশি বেশি গাছ লাগাবেন পরিবেশ রক্ষার্থে এবং হচ্ছে আপনাদের উপকারের জন্য লাগাইতে হয় গাছ। এই মেহগনি গাছ দিয়ে আপনারা বিভিন্ন ধরনের আসবাবপত্র বানাতে পারবেন। কাঁঠাল গাছ দিয়েও অনেক কিছু বানানো যায়, যেমন আমাদের এই বাড়ির দরজা, তারপর হচ্ছে দুইটা খাট কাঁঠাল গাছের তৈরি। তো কাঁঠাল গাছ লাগাইলে আসলে, গাছ লাগাইলে সব দিক থেকে আসলে উপকার পাওয়া যায়। আপনি অনেক সময় আসবাবপত্র বানাইতে পারবেন, তারপরে হচ্ছে যদি হচ্ছে আপনার আর্থিক সমস্যা থাকে সেক্ষেত্রে বিক্রি করতে পারবেন। আর অক্সিজেন তো একদম ফ্রি পাচ্ছেন, ফ্রেশ অক্সিজেন একদম ফ্রি। সবাই বেশি বেশি গাছ লাগাবেন এবং হচ্ছে পরিবেশ বাঁচাবেন।
লাভ।